ও দিনুদা, এই যে যা ভেবেছি ঠিক তাই, এখানে এসে তুমি গল্প জুড়ে দিয়েছো। আচ্ছা, তোমাকে কি কাজে ভাগ দেওয়া হয়েছিল বলো তো?
চিঠির কথা তো, আরে সে তো আমি কালই,
ইয়ে মানে বাবা, আমার এক বান্ধবীর কাছে লিখেছিলাম, আর সেটাই দিনুদাকে আমি ডাক বাক্সে ফেলতে দিয়েছিলাম।
আরে সে তো আমি কালই ফেলে এসেছি দিদিমণি। ও দিদিমণি, তুমি দিনুর কাজে তুমি কখনো ফাঁকি পাবেনি।
তুমি নাম্বার ওয়ান ফাঁকিবাজ, সব থেকে বড় দোষ তোমার কিচ্ছু মনে থাকে না।
এটা তুমি ঠিকই বলেছ মা।
মোটেই ঠিক বলেনি, মোটেই ঠিক বলেনি। আমার 6 বছর বয়স থেকে এই 6-20 বয়স পর্যন্ত তাবৎ কথা আমার মনে আছে। কবে তোমাদের বাড়ি এলু, কবে কথা আমার দেহ রাখলো, এমনকি ফুলশয্যা রাত্রে তোমার দিদিমার সঙ্গে আমার যে কথাগুলো হয়েছিল।
মনে নেই কেবল একটু আগে আমি যেটা বলেছি সেটা।
ও আমি চানের কথা তুমি ঠিকই বলেছ দিদিমণি, ইদানিংকালে না আমার কিছুই মনে থাকে না। চলো শিগগির চলো, কথা শিগগির চলো।
স্নান করতে আজ একটু আমার দেরি হবে।
কেন বাবা?
পঙ্কজ আসবে, তার সঙ্গে আমার কিছু জরুরি দরকার আছে।
ও মা, এই তো তুমি কালই ও বাড়ি থেকে এলে, তা তখনই তুমি কথাগুলো সেরে আসতে পারলে না?
শুধু কথা সমস্যা নয় তোমার মধ্যে যে একটা মস্ত সমস্যা রয়েছে।
তাহলে তা কি এমন সমস্যা আমি একটু শুনি। নিশ্চয়ই তুমি নতুন একটা মহাভারত রচনা করবে না?
মহাভারত নয় মা, একটা পর্ব, সে পর্বের নাম হচ্ছে নূপুর পর্ব।
তাহলে নূপুর পর্ব রচনার অনেক সময় তুমি পাবে। তুমি এখন চলো তো বাবা। আর শোনো, নাহলে কিন্তু এরপর আমি ধমক দিয়ে কথা বলবো।
তোমার ধমক আমার সহ্য হয়ে গেছে মা।
ও আচ্ছা আচ্ছা, বেশ বেশ, থাকো তুমি তোমার সমস্যা নিয়ে, আমিও দেখি কোন মা এসে তোমাকে ভাব দেয়।
কেন?